কালকে তামিম ইকবালকে 22 মিনিট CPR দেওয়া হয়েছিল। এই CPR কিভাবে দেয় এবং কেন দেয় এটা আমাদের সবার শেখা উচিত, কারণ যে কোনো সময় আমাদের আশেপাশে যে কেউ হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে পারেন। তখন CPR দেওয়া অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, না হলে হসপিটালে নিয়ে যেতে যেতে রোগী কিন্তু মারাও যেতে পারে। তাই আসুন শিখি কেন CPR দেওয়া হয়। যদি দেখেন আপনার কোনো রোগী আশেপাশে জ্ঞান হারিয়ে ফেলেছে, 2, যদি সে শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করে দেয়, এবং 3, পালস রেট যদি তার একদমই কমে যায় অথবা তার পালস রেট বন্ধ হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই CPR দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা শিখব কিভাবে CPR দিবেন। দেখেন, আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে বুকের যে হাড়গুলো, ওই হাড়গুলোর একদম নিচ থেকে ট্রেস করে একদম বুকের মাঝখানে দুই আঙ্গুল আনবেন। তারপর ঠিক ওই দুই আঙুলের উপরে আপনার হাতের তালুটি রাখবেন এবং অবশ্যই আপনার হাতটি যেন সোজা থাকে, কোনোভাবেই যেন ভাঁজ না হয়। তারপর অন্য হাত একত্র করে ভিডিওতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি ঠিক তেমনটা রেখে তারপরে বুকে জোরে জোরে চাপ দেওয়া শুরু করবেন। মিনিটে যেন 100 থেকে 120 বার হয়, এর কম বেশি যেন না হয়, একটু ঘড়ি চেক করবেন এবং 4 থেকে 5 ইঞ্চি যেন ভিতরে যায় এরকম ভাবে চাপ দেওয়া শুরু করবেন। তাহলে আপনার রোগী কিছুটা স্বস্তি পাবে। এই যে এভাবে করে আপনারা প্রেস করতে থাকবেন। এবং যেহেতু হার্ট অ্যাটাক করলে আমাদের ফুসফুসও কাজ করা বন্ধ হয়ে যায়, তাই আপনারা কি করবেন, মাঝে মাঝে CPR দেওয়ার মাঝে আপনারা নাক বন্ধ করে মুখ খুলে মুখে শ্বাস প্রশ্বাস কিন্তু দিতে পারেন। এটাও একটা কার্যকরী পদ্ধতি, কিন্তু অবশ্যই CPRটা চালু রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনারা হসপিটালে রোগীকে নিয়ে যেতে পারেন, এবং খুব দ্রুতই তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং হসপিটালে নিয়ে যাওয়ার মধ্যে এই CPRটা কন্টিনিউ করতে থাকবেন। যদি কন্টিনিউ না করেন তাহলে রোগী মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনি যদি টায়ার্ড হয়ে যান তাহলে একজনকে বলবেন যে আপনি এসে কন্টিনিউ করুন এবং অন্য কেউ এভাবেই করেই কন্টিনিউ করাবেন, যাতে রোগী কোনোভাবেই মারা না যায় হসপিটালে নিয়ে যাওয়ার আগে। তাই এটা শিখে রাখুন, যাতে আপনাদের সামনে কেউ বিপদে পড়ে তাহলে তাকে আপনি যেন সাহায্য করতে পারেন। ধন্যবাদ সবাইকে, এবং চাইলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।